মানুষের ভিড়ে আজও কিছু মানুষ আছে যারা প্রাণীর কান্না শুনে থেমে যায়। আজকের এই পাঁচটি গল্প প্রমাণ করবে মানবতা এখনও বেঁচে আছে পৃথিবীতে।
মায়ের ভালোবাসা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আজ প্রমাণ করবে একটা ছোট্ট হাঁস। একটা খোলা সবুজ মাঠ, রোদ ঝলমলে দিন। মাঠ জুড়ে ঘুরে বেড়াচ্ছে এক মা হাঁস। তার চারপাশে দুষ্ট দুষ্ট অনেকগুলো বাচ্চা। মা হাঁসটি খুব সতর্ক, কারণ সে জানে এই শান্ত মাঠেও লুকিয়ে থাকে ভয়ঙ্কর বিপদ। হঠাৎ করেই আকাশের ওপর থেকে ছায়ার মতো নেমে এলো এক ঈগল। তার চোখ সোজা গিয়ে পড়ল ছোট ছোট বাচ্চাগুলোর ওপর। এক মুহূর্ত দেরি না করে মা হাঁসটি সামনে দাঁড়িয়ে গেল। নিজের জীবন বাজি রেখে সে ঈগলের সামনে বুক চিতিয়ে দাঁড়ায়। শুরু হয় ভয়ঙ্কর লড়াই। ডানা ঝাপটানোর শব্দ, চিৎকার আর মায়ের মরিয়া চেষ্টা। ঈগল শক্তিশালী, কিন্তু মায়ের ভালোবাসা আরও শক্তিশালী। লড়াইয়ের এক পর্যায়ে মা হাঁসটি গুরুতর আহত হয়ে পড়ে। ঈগলটাও আহত হয়, কিন্তু সে পিছু হটতে রাজি নয়। দূর থেকে সব কিছু দেখছিল এক ভেড়া। সে বুঝতে পারে এটা শুধু একটা লড়াই না, এটা বাঁচার লড়াই। ভেড়াটি দৌড়ে আসে আর নিজের পুরো শক্তি দিয়ে ঈগলটিকে তাড়িয়ে দেয়। কিন্তু ততক্ষণে মা হাঁসটি রক্তাক্ত, দুর্বল। ভেড়াটি আর দেরি করে না, সে দৌড়ে যায় মালিকের কাছে। ভেড়ার আচরণ দেখে মালিক বুঝে যায় কিছু একটা ভয়ঙ্কর ঘটেছে। ঠিক তখনই আহত মা হাঁসটিকে একা পেয়ে ঈগল আবার ফিরে আসে। ঠিক সময়েই মালিক মাঠে পৌঁছে যায়। নিজের উপস্থিতিতেই সে ঈগলটিকে চিরতরে তাড়িয়ে দেয়। মালিক মা হাঁসটিকে প্রাথমিক চিকিৎসা করায়। সে সাথে করে কিছু প্রাথমিক চিকিৎসার ঔষধ নিয়ে আসে। সেগুলা দিয়ে তার প্রাথমিক চিকিৎসা করায়। হাঁসটি কিছুটা সুস্থ হলে মালিক মা হাঁসটিকে কোলে তুলে নেয়, বাড়িতে নিয়ে যায়। দিন যায়, মা হাঁসটি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, আবার তার বাচ্চাদের সঙ্গে মাঠে হাঁটে। এই গল্প আমাদের একটা কথা শেখায়, শক্তি শুধু ডানায় না, শক্তি থাকে মায়ের ভালোবাসায়। মধ্যরাতে দরজায় নক। বাইরে দাঁড়িয়ে এক বিশাল বাঘ, কিন্তু সে আক্রমণ করতে নয়, সাহায্য চাইতে এসেছে।
পৃথিবীর একেবারে উত্তর মেরুতে বরফে ঢাকা এক নীরব শহর। চারদিকে শুধু সাদা আর সাদা, মানুষের আনাগোনা নেই বললেই চলে। সেই বরফ ঢাকা বনের পাশে ছোট্ট এক কাঠের ঘরে থাকতেন এক বৃদ্ধা মহিলা। তার একমাত্র সঙ্গী এক বিশাল ডানামেলা ঈগল পাখি। দিন যায়, রাত যায়, ঝড় আসে, তুষার পড়ে, কিন্তু তাদের জীবন চলে শান্ত ছন্দে। হঠাৎ এক রাতে দরজায় টক টক টক। এই বরফের দেশে এই গভীর রাতে কে আসতে পারে? ঈগলটি হঠাৎ ডানা ঝাপটে এক বিশাল হুঙ্কার দিল। মনে হল সে বুঝে গেছে বাইরে কেউ আছে। বৃদ্ধা ধীরে ধীরে দরজার ছোট ছিদ্র দিয়ে তাকালেন। তার চোখ কপালে উঠে গেল। দরজার বাইরে দাঁড়িয়ে আছে এক বিশাল বাঘ। ভয়ে তার হাত কাঁপতে লাগল। তবুও সাহস করে তিনি লাইসেন্স করা বন্দুকটা হাতে নিলেন, ধীরে ধীরে দরজা খুললেন। আর দরজা খুলেই তিনি যা দেখলেন তা ছিল অবর্ণনীয়। বাঘটির পাশে শুয়ে আছে তার ছোট্ট অসুস্থ বাচ্চা, শীতে প্রায় নিস্তেজ। তারপর যা ঘটল তা বিশ্বাস করার মতো নয়। বাঘটি দুই পা জোর করে হাঁটু গেড়ে বসে পড়ল বৃদ্ধার সামনে। তার চোখে ছিল অসহায় আবেদন। মনে হচ্ছিল সে বলছে, আমার বাচ্চাটাকে বাঁচান। বৃদ্ধার বুক কেঁপে উঠল। তিনি তৎক্ষণাৎ বাচ্চাটিকে কোলে তুলে ঘরের ভিতর নিয়ে এলেন, কম্বলে জড়িয়ে দিলেন, আগুনের উষ্ণতা দিলেন। ঈগলটি চুপচাপ তাকিয়ে রইল। মনে হল সেও বুঝে গেছে এটা শত্রুতা নয়, এটা মানবতা। ধীরে ধীরে বাচ্চাটির শরীর নড়তে শুরু করল, শ্বাস স্বাভাবিক হল। কিছুক্ষণ পর সে চোখ মেলে তাকাল। বাঘটির চোখে তখন কৃতজ্ঞতার জল। সেই রাতের পর থেকে বাঘটি আর শত্রু রইল না। সে হয়ে গেল বৃদ্ধার নীরব বন্ধু। বরফের দেশে বনের ধারে এক বৃদ্ধা, এক ঈগল আর এক বাঘের অদ্ভুত বন্ধুত্বের গল্প হয়ে রইল মানবতার এক নিঃশব্দ উদাহরণ। কারণ কখনো কখনো ভাষা নয়, হৃদয়ই সবচেয়ে বড় যোগাযোগ। বন্যপ্রাণী কথা বলতে পারে না,
Hey, stop, stop.
কিন্তু সাহায্য চাইতে জানে। ঘন জঙ্গলে এক নেকড়ে ছুটোছুটি করছে।
Please help me. Please come out.
তার ছোট্ট বাচ্চা শিকারীদের পাতা জালে আটকে কাঁপছে।
Please help me. Please help.
একা সে কিছুই করতে পারছে না।
Hurry up. This way.
হঠাৎ সে দৌড়ে চলে আসে জঙ্গলের পাশের রাস্তায়।
Run.
একটি ট্যাক্সির সামনে দাঁড়িয়ে পড়ে।
Here is.
Driver break কষে নামে।
Okay, don't worry. I help.
নেকড়েটি আক্রমণ না করে বারবার জঙ্গলের দিকে তাকায়, যেন ডেকে নিচ্ছে।
Oh, sir.
কৌতূহল নিয়ে ড্রাইভার তার পিছু নেয়। জঙ্গলের ভেতর গিয়ে দেখে একটি বাচ্চা নেকড়ে জালে আটকা।
Thank you so much for your help.
say দ্রুত ছুরি দিয়ে জাল কেটে বাচ্চাটিকে মুক্ত করে।
মানুষ দরজা বন্ধ করেছিল, কিন্তু এক কুকুরের আরতি শেষ পর্যন্ত পৌঁছে গেল একজন মানুষের হৃদয়। একদিন রাস্তার পাশে একটি মা কুকুর আহত হয়ে পড়েছিল। তার শরীর কাঁপছে, উঠে দাঁড়ানোর শক্তিটুকুও নেই। পাশে তার ছোট্ট বাচ্চাটি ভয়ে কষ্টে অসহায় হয়ে মায়ের দিকে তাকিয়ে আছে। ছানাটি বুঝতে পারছিল মা খুব বিপদে। সে দৌড়ে যায় মানুষের কাছে। একজন, দুজন, তিনজন, কিন্তু কেউ থামে না, কেউ তাকায় না। ছোট্ট ছানাটি এক বাড়ির দরজায় গিয়ে নক করে, গেউ গেউ করে যেন বলতে চায়, দয়া করে আমার মাকে বাঁচান। ভেতর থেকে একজন বের হয়ে বিরক্ত হয়ে তাকে তাড়িয়ে দেয়। সে থামে না, আরেকটি দরজায় যায়, আবার নক করে, আবার অনুরোধ করে তার ভাষায়। কিন্তু এবারও একই পরিণতি, তাড়িয়ে দেওয়া হয় তাকে। আকাশ যেন নীরব, রাস্তা যেন নিষ্ঠুর। ঠিক তখনই একটি মোটরবাইকে করে এক পুলিশ অফিসার যাচ্ছিলেন। ছানাটি দৌড়ে গিয়ে তার সামনে দাঁড়ায়, দুই পা তুলে যেন হাত জোর করে কিছু বলতে চায়। পুলিশ অফিসার প্রথমে অবাক হন, তারপর বুঝতে পারেন এই ছোট্ট প্রাণীটি তাকে কোথাও নিয়ে যেতে চায়। তিনি বাইক থামিয়ে ছানাটির পিছু নেন। কিছু দূর গিয়ে তিনি দেখেন একটি মা কুকুর মারাত্মকভাবে আহত হয়ে পড়ে আছে, শ্বাস চলছে কষ্টে কষ্টে। পুলিশ অফিসার এক মুহূর্ত দেরি করেননি, নিজের কাপড় ছিঁড়ে তার পাড়ে ব্যান্ডেজ করে দেন। পরিস্থিতি দেখে দ্রুত তাকে তুলে নেন এবং ছুটে যান পশু হাসপাতালে। হাসপাতালে চিকিৎসকরা দ্রুত অপারেশন থিয়েটারে নিয়ে যান তাকে। দীর্ঘ সময় অপারেশনের পর অবশেষে জ্ঞান ফিরে আসে মা কুকুরটির। সবাই খুব খুশি, কুকুরটির অপারেশন সফল হয়েছে। কয়েকদিনের চিকিৎসায় সে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। এরপর পুলিশ অফিসার মা কুকুর ও তার ছানাটিকে নিজের বাড়িতে নিয়ে আসেন। সেখানে তারা পায় নতুন আশ্রয়, নতুন জীবন, নতুন ভালোবাসা। কারণ সবাই দরজা বন্ধ করলেও একজন মানুষ তার হৃদয়ের দরজা খুলে দিয়েছিলেন। রাস্তার পাশে পড়ে থাকা এই ছোট্ট পাখিটার দিকে কেউ তাকাল না। একটি রবিন মা পাখি আহত হয়ে পড়েছিল। পাশে তার তিনটি ছোট বাচ্চা অসহায়ের মতো ডাকছিল। মানুষ আসছিল, দেখছিল, কিন্তু কেউ থামছিল না। ঠিক তখনই একজন দয়ালু মানুষ এগিয়ে এলেন। নিজের পানির বোতল থেকে কয়েক ফোঁটা পানি খাওয়ালেন পাখিটিকে। ধীরে ধীরে পাখিটি নড়াচড়া শুরু করল। তিনি কিছু শুকনো খাবারও সামনে রাখলেন। কিছু সময় পর মা পাখিটি শক্তি ফিরে পেল, ডানা ঝাপটে দাঁড়িয়ে গেল নিজের পায়ে। তার বাচ্চাগুলো আনন্দে চিৎকার করে উঠল। একটু দয়া একটি প্রাণ বাঁচাতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।